জয় গুরু। তোমরা সবাই কেমন আছো friend? J S S blogs with cooking channel থেকে তোমাদেরকে স্বাগত এবং ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি প্রথমে গেছিলাম, সৎসঙ্গ ছিল আজকে, পূজনীয় আচার্যদেব দাদার জন্মদিন ছিল। তো তো দেখো, তারপর আমরা ওখান থেকে সৎসঙ্গ থেকে এসে চলে এসেছি মেলাতে। এখানে একটা মেলা এসেছি, তো মেলা বসেছে আর কি। তো চলো তোমাদেরকেও দেখাই মেলাটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা দেখতে থাকো।
কি বলতো, আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো, তো সেই জন্যে আর কি পুরোটা ঘুরতে পারিনি, কারণ অনেক দোকান বন্ধ হয়ে গেছিলো। তো যতটা ঘুরেছি আমি তোমাদেরকে ততটাই দেখাচ্ছি, চলো। তো দেখো এখানে আমার হাজবেন্ড টিকিট কাটতে যাচ্ছে। তো এটা গেটে ঢোকার আগেই কেটে নিতে হয়, কুড়ি টাকা করে এক একজনের টিকিট। কিন্তু যেহেতু ওর কাছে ক্যাশ ছিল না, অনলাইনে করবে, আর ওখানে অনলাইন হতো না, এখানে অনলাইন করতে হবে। তো সেই জন্যেই এখানে আর কি। আর এই মেলাটা আমি বলে রাখি, তোমরা এলে কিন্তু মানে তাড়াতাড়ি আসবে, কারণ নটা সাড়ে নটার মধ্যে বন্ধ হয়ে যায়। নটা না সরি, তোমার ওই সাড়ে নটা, সাড়ে নটা থেকে দশটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো নটার সময়ও এসে লাভ নেই, তোমরা এলে তাড়াতাড়ি আসবে, সাতটা আটটার দিকে চলে আসবে। যত তাড়াতাড়ি আসতে পারো ততই ভালো, কারণ নটা থেকে সাড়ে মানে প্রায় বন্ধ হতে শুরু হয়, তো সাড়ে নটা দশটার মধ্যে পুরো বন্ধ হয়ে যায়। তো দেখো এখানে মিষ্টিগুলো দেখেই লোভ লাগছে, এত সুন্দর সুন্দর জিলাপি, মানে কি বলবো। তো যাই হোক, আর তো চলো দেখতে থাকো। আর আমি পুরো ভিডিওটা দেখা, পুরো মেলাটা আর কি যতটা চেষ্টা করছি দেখানোর। তো দেখো অনেক সুন্দর সুন্দর জিনিস এসছে, অনেক ভালো ভালো দোকান বসেছে। ছেলে তো দেখে বলছে খালি এটা নেব ওটা নেব, ওই ছোট ছেলে দেখলে মানে ছোট ছেলে যা হয় আর কি যেরকম। তো আমার ছেলে একটু বেশি বায়না করে, ওই মানে যা দেখছে সেটাই বলছে নেবো আর কি। আর এই যে দোকানটা দেখছো, এখানে কিন্তু সব কিছু কুড়ি টাকা, দেখো লেখাই আছে, মানে যা নেবে সব কিছুই কুড়ি টাকা, ঠিক আছে। আগে সেই আসতো না হরেক মাল কুড়ি টাকা, তো সেই রকম আর কি, কুড়ি টাকাই সব কিছু। তো দেখো আমরা এখান থেকে কটা জিনিস নিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিয়েছি, তোমরা দেখতেই পাবে। তো দেখো একটা ছুরি নিয়েছি, দুটো প্লেট নিলাম। এই প্লেটগুলো দেখছি খুব ভালো, কারণ ওই কি বলবো চীনামাটির বা কাচের প্লেটগুলো খুব ভেঙে যায়, প্লাস্টিকের প্লেটগুলো আবার ফেটে যায়। তো সেই জন্যে ভাবলাম স্টিলের প্লেটগুলো নিই, এগুলো রেগুলার নর্মাল ইউজ করতে আর কি ভালো।
হ্যাঁ,
তারপর আরও কিছু কিছু জিনিস নেওয়া হয়েছিল, একটু ড্রেস, আমার একটা প্যান্ট নেওয়া হয়েছিল, তো প্যান্টটা মানে হচ্ছে না আর কি ওটা, তো ওটা আবার চেঞ্জ করতে হবে।
কাঠের আমল দিতে কি হবে, ভালো হয় কাজ হবে না। কি কি নিয়েছিল তোমার মা?
তো আর কিছু কিছু টুকটাক এইসব জিনিস নেওয়া হয়েছিল আর কি, সেরকম বেশি কিছু নিতে পারিনি, কারণ মেলাটা যেহেতু ওই আমরা শেষের দিকে গেছিলাম, বন্ধ হয়ে গিয়েছিলো অনেক দোকান, তো সেই জন্যে আর কিছু নেওয়া হলো না সেরকম।
একটা খুন্তি নিতে হতো আমাদের।
এদিকে দাঁড়াও দেখি, এদিকে আসো একটু দেখি, আসো গো, এদিকে আসো। ওই এইদিকে ভালো আছে গো, একটু দেখি। পনেরো টাকা। এইদিকে দেখো চুড়িগুলো।
তো দেখো বাইরের যে স্টলগুলো সেগুলো খোলা আছে, মানে বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওখান থেকে আমরা কুলফি কিনলাম দুটো, আর একটা ছেলের জন্য বাটি আইসক্রিম। তো ওইগুলো কিনে নিয়ে ঘর আসলাম খেতে খেতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরু।
खोल दीजिए बच्चा को खोल दीजिए।